বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এই ভিডিও হচ্ছে গিয়ে ড্রেসটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত পরিমাণ আপুরা নিয়েছেন এবং হচ্ছে গিয়ে সবাই খুবই স্যাটিসফাইড ড্রেসটা হাতে পেয়ে। ইনশাল্লাহ ঈদের পরে এই ড্রেসটা আমরা হচ্ছে গিয়ে আবারও রিস্টক করব। তো আজকের ভিডিওটার দিকে যারা নেবেন সে আপুরা কিন্তু অবশ্যই আমাদের একটা অফার প্রাইস থাকবে, বাট ঈদের পরে আমাদের এই অফারটা থাকবে না, যেহেতু আমরা এটা অফারে দিচ্ছি। এখন ঈদের আগে মোটামুটি হচ্ছে গিয়ে সেল অফ হয়ে যাচ্ছে, যার কারণে আমরা অফারটা দিচ্ছি। তো এটার মধ্যে খুব বেশি আর ডিজাইন নাই, এই তিনটা ডিজাইনই মাত্র হচ্ছে গিয়ে অ্যাভেলেবেল। এটার মূলত আমি একটু বলি, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান গঙ্গা। এটার প্যাটার্নটাই হচ্ছে গিয়ে হোয়াইট ব্ল্যাক এবং হচ্ছে গিয়ে ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনের মধ্যে হচ্ছে গিয়ে এই ডিজাইনটা আসছে। এটার অন্য আর কোনো কালার আসে নাই, ঠিক আছে। এটা যারা হোয়াইট লাভার এবং ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু মাস্ট বি নিবেন। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, এটা ইন্ডিয়ান গঙ্গা, এটার কাপড়ের জন্য সবাই নেয়। এই ড্রেসটা অনেক বেশি স্মার্ট এবং সুন্দর একটা জিনিস, ঠিক আছে। তো আমি হচ্ছে গিয়ে দেখানোটা স্টার্ট করে দিই, আর খুব বেশি বক বক না করি আপুদের সাথে। তো জাস্ট দেখেন ড্রেসটা মানে কত বেশি সুন্দর। এখানে হচ্ছে গিয়ে খুব ভালো মানের একটা হাই কোয়ালিটির হচ্ছে গিয়ে আপনার এমব্রয়ডারি করা আছে। দেখেন মানে জিনিসটা অনেক বেশি সুন্দর এবং খুব স্মার্ট লাগে। এবং হচ্ছে গিয়ে আপনার ড্রেসের নিচের প্যানেলটাতেও হচ্ছে গিয়ে খুব সুন্দর করে কাজ করা। তো ড্রেসটা একদম ফ্রি সাইজের, ইচ্ছা মতো বডি কিন্তু আপনারা দিতে পারবেন এবং লং থাকবে 48। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়, কাপড় কোয়ালিটি দুর্দান্ত, জাস্ট কিছু বলার নাই। হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারে কিন্তু খুব সুন্দর করে এভাবে চিকেনের কাজ করা আছে। এই ড্রেসটা এই প্রাইসে যারা পাবেন তারা নিজেকে খুব লাকি মনে করবেন, কারণ এই ড্রেসটা আমরা এই ফার্স্ট হচ্ছে গিয়ে প্রাইসে সেল করতেছি। তো এই যে দেখেন ওড়নাটা এত বড়, প্লাস হচ্ছে গিয়ে নামাজি ওড়নার চেয়েও বড় এবং নিচের দিকে কিন্তু সুন্দর করে হচ্ছে গিয়ে আপনার এভাবে হচ্ছে গিয়ে টার্সেল করা থাকবে। তো এই ড্রেসটা হচ্ছে গিয়ে একদম কটন ম্যাটেরিয়ালের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার জাস্ট দেখেন যে ড্রেসটা কত বেশি সুন্দর লাগতেছে। সালোয়ারে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে গিয়ে কাজ করা আছে। ড্রেসের টোটাল লুক হচ্ছে গিয়ে এটা ব্ল্যাক অ্যান্ড, এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের মধ্যে। তো এই ড্রেসটা যদি কোনো আপুর ভালো লেগে থাকে খুব দ্রুত স্ক্রিনশট নেবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ড্রেসের প্রিন্টটা কিন্তু যেটা দেখতে পাচ্ছেন ব্যাক পার্টেও কিন্তু সেমটাই হবে, ঠিক আছে। তো আমি নেক্সট ড্রেসে চলে যাই। তো আমাদের হচ্ছে গিয়ে হোয়াইট এবং ব্ল্যাক হচ্ছে গিয়ে এই একটাই আছে, হোয়াইট ব্ল্যাকের মধ্যে সবগুলাই সোল্ড আউট। এই যে দেখেন এইটা হচ্ছে গিয়ে আপনার সুন্দর করে হচ্ছে গিয়ে সিকোয়েন্স দিয়ে খুব ভালো মানের এমব্রয়ডারি করা আছে। ড্রেসের নিচের প্যানেলটা কিন্তু এইরকমই থাকবে। তো এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের হচ্ছে গিয়ে টোটাল লুকটা। এখন হচ্ছে গিয়ে আমি সালোয়ারটা একটু দেখিয়ে দিব। সালোয়ারের কাজটা অনেক বেশি সুন্দর। এটা কিন্তু হোয়াইট এবং ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে দেখেন সালোয়ারটা পোর্শনটা দেখেন নিচে এরকম যদি হচ্ছে গিয়ে সালোয়ারে কাজ করা থাকে ড্রেসের সৌন্দর্যটা হচ্ছে গিয়ে আরও বেড়ে যায়। তো এই ড্রেসটা হচ্ছে গিয়ে আমি আপুদেরকে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে গিয়ে আবার ওড়নাটা দেখার পালা।
একদম পিওর কটন ম্যাটেরিয়ালের মধ্যে, যার যেটা পছন্দ হবে দ্রুত কিন্তু নিয়ে নিতে পারেন। ওনার ডিজাইনটা দেখেন, জাস্ট খুব সুন্দর করে ওনার ডিজাইন করা আছে। নিচের দিকে কিন্তু আপনার হচ্ছে গিয়ে টার্সেলগুলো করা আছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর। তো এই যে এগুলো হচ্ছে গিয়ে আরামের জন্য নেবেন, গরম কিন্তু চলেই আসছে। এটা কিন্তু এখনও যারা হচ্ছে গিয়ে ঈদের জন্য একটা ভালো কটন ড্রেস চান তারা কিন্তু এই ড্রেসটা রাখতে পারেন আপনার পছন্দের হচ্ছে গিয়ে কালেকশনে, কারণ এই ড্রেসগুলো পরে অনেক বেশি আরাম পাবেন। এগুলাকে হচ্ছে গিয়ে ইন্ডিয়ান গঙ্গা বলা হয়, ঠিক আছে? তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের ফাইনাল লুকটা। জাস্ট সি, মানে ড্রেসের ফাইনাল লুকটা কত বেশি সুন্দর লাগতেছে। তো বরাবরের মতোই বলবো, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আপুরা, এবং এরকম যদি আরও ভিডিও পেতে চান আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন ভালো লাগলে আপুরা। তো যারা এই ড্রেসের সাথে আরও কিছু অ্যাড করতে চান অবশ্যই পেজ এবং চ্যানেলটা ভিজিট করবেন, তাহলে একসাথে একই চার্জে অর্ডার করে নিতে পারবেন। তো যারা এই কাজটা অলরেডি করেছেন, লাইক অ্যান্ড ফলো করেছেন বা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি নেক্সট ড্রেসে চলে যাই আপুরা। তো আমরা কিন্তু আবারও হচ্ছে গিয়ে ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে হচ্ছে গিয়ে আরও একটি ডিজাইন নিয়ে চলে আসছে। এটাও কিন্তু কাজটা আগের মতোই এমব্রয়ডারি করা সিকোয়েন্স দিয়ে, সাইডে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা আছে। এখানে ফুল পুরোটাই সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং সিকোয়েন্সটা একটু হাতের সাথে লাগবে না। ড্রেসের নিচের প্যানেলে কিন্তু এভাবে ডিজাইন করা আছে, মানে টোটাল হচ্ছে গিয়ে আপনার অনেক বেশি এবং স্মার্ট। সিম্পলের মধ্যে অনেকে আছেন না যে একটু গর্জিয়াস কিছু চাই, যে একটু স্মার্ট লাগবে, সিম্পলের মধ্যে যারা একটু স্মার্ট কিছু চান তাদের জন্য পারফেক্ট একটা ড্রেস। ইচ্ছা মতো বডি দিতে পারবেন কিন্তু। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন, প্রত্যেকটা সালোয়ারে কিন্তু আবার আপনার হচ্ছে গিয়ে এভাবে চিকেনের কাজ করা থাকবে, যেটা আপনার লুকটাকেই চেঞ্জ করে দিবে, অনেক বেশি সুন্দর লাগে। তো এই ড্রেসটা হচ্ছে গিয়ে আমি একদম হচ্ছে গিয়ে বলবো, যারা একদম সুন্দর একটা কটনের হচ্ছে গিয়ে ড্রেস চান, স্মার্ট একটা কালেকশন চান, এই ড্রেসটা অবশ্যই কালেকশনে রাখতে পারেন, এটা অনেক বেশি সুন্দর। তো এই যে দেখেন ওড়নাটা কত বেশি সুন্দর এবং নিচের দিকে কিন্তু টার্সেল অবশ্যই করা আছে। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের আসল লুকটা, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ডিজাইন। ও মাই গড, জাস্ট দেখেন যে ড্রেসটা আসলে কত বেশি সুন্দর। একদম হচ্ছে গিয়ে আপনার কটন ম্যাটেরিয়ালের মধ্যে সুন্দর একটা হচ্ছে গিয়ে আপনারা ড্রেস পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটার প্রাইস কিন্তু হচ্ছে গিয়ে আমাদের রেগুলার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে 1350 টাকা, কিন্তু আজকে আপনারা অফারে পেয়ে যাবেন মাত্র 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 1199 টাকায় এত সুন্দর একটা ইন্ডিয়ান গঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে চান খুব দ্রুত করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।